আজকে শেয়ার করবো পাউরুটিতে দুর্দান্ত সাথে একটা ডেজার্ট রেসিপি আর ইনস্ট্যান্ট মিষ্টিও বলতে পারো। এটা বানানো যেমন সহজ, খেতে দুর্দান্ত লাগে। তো কীভাবে বানাচ্ছি চলো দেখে নাও। পাউরুটিতে ডেজার্টটা তৈরি করার জন্য সর্বপ্রথম দুধটাকে জাল করে নেবো অল্প একটু জল দিয়ে। তারপরে আমি এখানে দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছিলাম। এখানে গরুর দুধ ইউজ করেছি কাঁচা। আর দুধটাকে একটু গরম হওয়ার জন্য রেখে দেবো। দুধটা যখন একটু ফুটতে শুরু করবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চিমটি মতন কেশর। কেশর তোমরা যে কোনো ব্র্যান্ডে দিতে পারো, আর এটা কিন্তু দারুণ টেস্ট আনে কেশরটা। এলাচ আমি দিইনি যেহেতু কেশর দিচ্ছি, আর কেশরটা দিলে সুন্দর একটা কালারও চলে আসে। দুধটা যখন একটু ফুটতে শুরু করবে তখন কিন্তু তোমরা চিনি বা যে কোনো মিষ্টি অ্যাড করতে পারো, বা কনডেন্স মিল্ক, মিল্ক মেড। আমি এখানে দুধটা ফুটে ওঠার পর যতটা মিষ্টি খাবো সেই অনুযায়ী কিন্তু কনডেন্স মিল্ক দিয়েছি। আর এটা বাড়িতে তৈরি করা আমার কনডেন্স মিল্ক, তো তোমরা কিন্তু কেনা কনডেন্স মিল্ক দিতে পারো বা এর পরিবর্তে চিনি দিতে পারো। যতটা খাবে ততটা দিয়েও দিয়ে ভালো করে এটাকে জাল করতে বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখো দুধটা কিন্তু ফুটে একটু ঘন হয়ে এসেছে। আর একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করবে যাতে নিচে লেগে না যায়। সাইডের সরগুলো চেষ্টা করবে দুধের সাথে মিশিয়ে দেওয়ার। এক্ষেত্রে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর টেস্টটাও কিন্তু দুর্দান্ত আসবে। মিনিমাম পনেরো মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে জাল করলে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে। মাঝে সাঝে চেষ্টা করবে একটু নেড়ে চেড়ে দেওয়ার। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু কেশরটা দেওয়ার কারণে। আর দুধটা যখন ফুটবে তখন সাইডের সরগুলো কিন্তু দুধের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে, এতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আর দেখো একটু একটু কিন্তু ঘন হতে শুরু করেছে। কারণ যখন তুমি স্প্যাচুলাটা তুলবে দেখবে একটু একটু হালকা লেয়ার পড়েছে। এটা কিন্তু আমাদের আরও ঘন করে নিতে হবে, তো লেয়ারটি একটু মোটা হয়ে যায়। আমি এটাকে মিনিমাম পনেরো মিনিট মতন জাল করতে বসিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে। দুধটা যতক্ষণ জাল হচ্ছে আমি কয়েকটা কিন্তু পিসকা রুটি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এইগুলো কিন্তু বেঁচে যায় রুটিতেই বেসিক্যালি বানানো হয়। দেখবে অনেক সময় বাড়িতে কিছু কিছু রুটি আমরা খাই না, সেইগুলো দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট এই মিষ্টিটা বানাতে পারবো। আর হঠাৎ ইচ্ছা হলে এই পাউরুটির মালাই কেকটা কিন্তু ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগে। আর এই পাউরুটিগুলো নিয়েছিলাম, এর সাইডগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। সাইডগুলো আমাদের কোনো রকম কাজে লাগবে না, এই সাইডগুলো কিন্তু ফেলে দেবে না। এটাতে তোমরা ব্রেড ক্রামস বাড়িতে বানিয়ে নিতে পারো, দেখবে খুব দারুণ কিন্তু একটা ব্রেড ক্রামস তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর এখানে সাইডে একটু কাজু বাদাম নিচ্ছি, এখানে আমন্ড বাদাম, কিশমিশ অনেক কিছু নিতে পারো। আর সাইডগুলো বাদ দেওয়া হয়ে গেছে। আর ওদিকে কিন্তু অলমোস্ট দুধটা আমার ফুটে ঘন হয়ে আসছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ঘন হয়ে আসছে। তো এটা আরেকটু ফুটে ঘন হবে, ততক্ষণ আমি একটু কাজু বাদাম কুচিয়ে নিচ্ছি। আমন্ড বাদাম হাতের সামনে ছিল না, তার জন্য শুধু কাজু বাদামটা দিচ্ছি। তোমরা কিশমিশ, পেস্তা বাদাম সব কিছু দিতে পারো। আর এটা প্রায় ফুটে ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে কিছুটা আমি কাজু বাদাম মিশিয়ে দিচ্ছি, আর বাদ বাকিটা রেখে দিচ্ছি পরে ডেকোরেশন করার জন্য। আর এটা কিন্তু দেওয়ার পর আর বেশি ফোটানোর দরকার নেই। মিনিমাম দেড় কাপ দুধটা তোমার হাফ কাপ হয়ে গেলে কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে। মানে অনেকটাই আমাদের এটা ফুটে ঘন করে নিতে হবে। আর দেখো কতটা সুন্দর কিন্তু এটা লেয়ার পড়েছে। দেখো হাত দিয়ে একটা আঙুল দিয়ে কিন্তু দাগ টানলে সেটা ফাঁকা থাকছে। এই ধরনের আমাদের ঘনত্ব করে নিতে হবে। এটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নেব। আর ততক্ষণ আমি একটা জিনিস দেখাচ্ছি, ভেতরে যে একটু ক্ষীর ক্ষীর টাইপের আমাদের স্টাফিং দিতে হবে, যাতে এটা মালাই কেকটা খেতে দারুণ লাগে। তো হাতের সামনে যেহেতু আমাদের কাছে পনির বা কোনো মাওয়া নেই, সেক্ষেত্রে একটা পিস করা রুটি ভালো করে ধারগুলো বাদ দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেবে, নিয়ে অল্প একটু দুধ মিশিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু তোমরা চাইলে কাজু বাদাম অ্যাড করতে পারো, মানে কুচনো কাজু বাদামটা অ্যাড করতে পারো।
আর না চাইলে এটা ওপরে গার্নিশিংয়ের সময় দিতে পারো। আমি এটা অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি দু তিন চামচ মতন দিচ্ছি। আর তোমাদের কাছে যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করো তোমরা, সেক্ষেত্রে একটু কনডেন্স মিল্ক দিও, কিন্তু আমি সেটা দিইনি, কারণ গুঁড়ো দুধ পাউরুটি এমনিই মিষ্টি, আর তার সাথে কিন্তু ওদিকে মালাইটাও মিষ্টি রেডি করা হয়েছে। তাই শুধুমাত্র গুঁড়ো দুধ, কাজু বাদাম, পাউরুটি আর একটু কাঁচা দুধ দিয়ে ভেতরে আমি এই মালাইটা রেডি করে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা চাইলে অল্প একটু ঘি বা এলাচের গুঁড়ো দিতে পারো। ব্যাস এটা রেডি। এবারে কিন্তু লেয়ারিং করে নেওয়ার পালা কেকের। একটা প্লেট নিতে হবে। এবারে এক একটা করে স্লাইস পাউরুটি দেবো, দিয়ে ওপরে যেটা আমরা ভেতরে মাওয়াটা বানালাম সেটা দিয়ে দিলাম। আর এবারে কিন্তু তোমরা চাইলে এই এক একটা ব্রেডের মধ্যে অল্প একটু দুধ, কাঁচা দুধ দিয়ে দিতে পারো, কিন্তু আমি সেটা দিইনি। আমি নর্মালি এখানে অল্প একটু করে মাওয়া লাগিয়ে নিচ্ছি। এরকম করে এক একটা পাউরুটির ওপরে কিন্তু ঢাকা দিয়ে মাওয়াগুলো লাগিয়ে নিতে হবে। এতে কিন্তু মালাই কেকটা খেতে দুর্দান্ত লাগে। আর এটা তোমরা চাইলে নাও করতে পারো, নর্মাল ছানা, একটু গুঁড়ো দুধ আর অল্প একটু কাজু বাদাম আর কনডেন্স মিল্ক দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েও বানাতে পারো। হাতের সামনে যা থাকবে সেটা দিয়েই বানাতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা হয়তো স্ক্রিনে ফলো করছো, আমি এক একটা পাউরুটি দেওয়ার পর কিন্তু মাওয়াগুলো দিয়ে দিচ্ছি। আর অ্যাট লাস্ট আমি তোমাদের দেখাচ্ছি আরেকটা পাউরুটি চাপা দিয়ে দিলাম উপর দিয়ে। আর এখানে কিন্তু মালাইটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, আর গরম অবস্থায় কিন্তু একদম দেওয়া যাবে না। হালকা যখন গরম থাকবে বা পুরোপুরি ঠান্ডা করে কিন্তু এখানে পাউরুটির ওপর দেবে। এবার চার সাইড দিয়ে কিন্তু এই মালাইগুলো দিয়ে দিতে হবে, তাহলে দেখবে পাউরুটিগুলোর ভিতরে খুব সুন্দরভাবে দুধটা চলে যাচ্ছে। আর এটা খেতে দুর্দান্ত হবে, অনেকটা সফট হবে। আর কিছুক্ষণ ফ্রিজে রেখে খাবে, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। আমরা তো এটা বানানোর পর নিমেষেই এটা শেষ হয়ে গেছিলো, মানে এত দারুণ খেতে হয়েছিল মালাই কেকটা। আর এটা ডেকোরেশন তোমরা উপর পেস্তা কুচি, আমন্ড কুচি যা খুশিতে করতে পারো। আমি অল্প একটু কেশর দিয়ে করেছিলাম। তো।